ধনী জান্নাতে যাবে ঠিকই, কিন্তু এই পাঁচশত বছর তো কেয়ামতের মাঠে দাঁড়িয়ে থাকতে হবে রে বাপ। আহ, যেদিন এই সূর্যের বারোটা মুখ হবে, কটা? আরো এগারোটা বাড়বে। এমনি একটা সূর্যের তাপে তাই চৈত্র বৈশাখ মাসে চাষাও ঘামে, ভাইপোও ঘামে। ঠিক বলছি না ভুল বলছি? বারোটা মুখ হবে, জমিন পুড়ে লাল তামা হবে, তামা হবে। আল্লাহু আকবার। আমি গরিব মানুষ, আমি আমি দুপুরবেলা ডাল দিয়ে ভাত খেয়েছি। কেউ যদি আমাকে জিজ্ঞাসা করে কি দিয়ে খেয়েছো, আমার কি দেরি হবে বলতে? না। যিনি ধনী মানুষ, চার পাঁচ জায়গায় তরকারি রান্না হয়েছে, বলতে গেলে একটু সময় লাগবে না? লাগবে না? হিসাবটা দিয়ে বাড়ি যা, অত সহজ না বাবা। আজকের সমাজে গরিবদের কোনো দাম আছে বাপ? কথা বলেন না। আজকের সব জায়গায় গরিবরা লাঞ্ছিত, পদদলিত, অবহেলিত, প্রত্যেকটা জায়গাতে। আহারে, গরিবদের কোনো মূল্য নেই। আহা হা হা, একটা গরিব যদি অপরাধ করে সেই অপরাধের সাজা হয়, কিন্তু একজন ধনী ব্যক্তি যদি অপরাধ করে সেই অপরাধটাকে ধামাচাপা দেওয়া হয়। আমি কি কথা বড্ড কি ভুল বলছি নাকি? আল্লাহু আকবার। কিন্তু আমার আল্লাহর বিচার কি এইরকম? কথা বলেন না কেন আপনারা? আমার আল্লাহর বিচার এইরকম না। আল্লাহর বিচারটা কিরকম একটু শুনবেন? এই দেখুন আল্লাহ কোরআনে কি বলছেন। আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বললেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ বলে, বান্দা, পৃথিবীর জমিনে যদি যাররা পরিমাণে নেকির কাজ করো বান্দা, আমি আল্লাহ পাক কাল কিয়ামতে মাঠে ওই যাররা পরিমাণে নেকির যাজা তোমায় দিয়ে দেব। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পরেই বললেন, বান্দা, পৃথিবীর জমিনে যদি যাররা পরিমাণে গুনার কাজ করো বান্দা, আমি আল্লাহ পাক কাল কিয়ামতে মাঠে ওই যাররা পরিমাণে গুনার খেসারাতটা তোমাকে দেওয়া লাগবে। নেকি করলে বদলা পাবা, আবার যাররা পরিমাণে গুনার কাজ করলে খেসারাতটা গুনতে হবে। বিচারটা কার? একটু সুবহানাল্লাহ বলা যাবে? আর একটু জোরে বলা যাবে? একটু মহব্বতের সঙ্গে বলা যাবে? এ বিচারটা কার? আল্লাহর।
আল্লাহর বিচার। ভাই, আমাদের আব্বা মা মরে গেলে আমরা চল্লিশ দিন একচল্লিশ দিন এটা খান টান দেই না? আপনার খান বোঝেন না বোঝেন না? ওই যে সব আপনার লোকজনকে দাওয়াত করে খাওয়াই না? চল্লিশ দিন একচল্লিশ দিনেই করতে হবে, শরীয়তের এরকম কোনো বিধান নেই। মৃত্যু ব্যক্তিদের জন্য যত দ্রুত সওয়াব পাঠানো যায়। বাবা, এই খান খাওয়ার উপযুক্ত পাত্র কারা? গরিব মিসকিন তো। বেয়াদবি ক্ষমা চেয়ে জিজ্ঞাসা করছি, আমরা প্রথম সারিতে আদর যত্ন করে খাওয়াই কাদের? সুটওয়ালা, শার্টওয়ালা, টাইওয়ালা, নেটওয়ালা, আহ বেনামাজি, বেরোজদার, ওরে নিয়ে যত্ন করে খাওয়াচ্ছ, আর গরিব মানুষটাকে ওয়েটিং এ রেখেছো, এই থোড়া ইন্তজার করো, বাদ মে দেখ লুঙ্গা, থোড়া ইন্তজার করো। ওকে আপনি ওয়েটিং এ রেখে দিলেন। বাবাজি, ওই সুটওয়ালা, শার্টওয়ালা, টাইওয়ালা, নেটওয়ালা, বেনামাজি, বেরোজদার, ওকে খাইয়ে তোমার আব্বার কবরে রহমত নাজিল হবে না, ওরে খাইয়ে তোমার মায়ের কবরে রহমত নাজিল হবে না। ওই এতিম, গরিব, মিসকিন, অসহায়, নামাজি, আল্লাহওয়ালা, রোজাদার, জাকেরিন, ওকে যদি তোমার পাশে বসিয়ে এক মুঠো যদি খাওয়াতে পারো, আল্লাহর আরশ খুশি হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই নামাজি আল্লাহওয়ালাকে খাওয়াও। আমরা বদলে গেছি বাবা। ও আল্লাহ বান্দারা, ও বারজুলির জোয়ানেরা, ও বারজুলির যুবকেরা, শুনে রাখো, বানি সাদ গোত্রের একদল মেয়ে মক্কার জমিনে রওনা হয়েছে শিশু বাচ্চাদের খোঁজে। তারা শিশু বাচ্চাদের নিয়ে লালন পালন করে তাদের দুধ পান করিয়ে মানুষ করবে। ওই বাচ্চাদের গার্জেনের কাছ থেকে তারা বড় বড় পুরস্কার পাবে, তারা বড় বড় উপঢৌকন পাবে। বানি সাদ গোত্রের মেয়েদের ভিতরে একজন একজন ভাগ্যবতী মহিলা ছিলেন আম্মা জান হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। আম্মা জান যে গাদার উপরে সওয়ারি হয়েছিলেন, ওই গাদাটা বড় দুর্বল ছিল, ওই গাদাটা বড় যায়ীফ ছিল। ওই গাদাটা দুর্বল থাকার কারণে যাদের যাদের সওয়ারিগুলো সবল, ওরা আগে মক্কাতে এসে পৌঁছালো। ওরা আগে মক্কাতে এসে ধনী ধনী লোকের বাচ্চাদেরকে কোলে তুলে নিল। আমার নবীর ঘরের দরওয়াজায় দাঁড়িয়ে উকি মারে। আমার নবী গরিব বলে আমার নবী এতিম বলে আমার নবীকে কেউ কোলে নেয় না, আমার নবী গরিব বলে, আমার নবী এতিম বলে আমার নবীকে কেউ নেয় না। ধনী লোকের বাচ্চাদেরকে ওরা ক্যাপচার করলো, ওরা ধনীদের বাচ্চাদেরকে নিয়ে ওরা বাড়ির দিকে রওনা হয়েছে। এই বাচ্চাগুলোকে দুধ পান করিয়ে লালন পালন করলে এদের গার্জেনের কাছ থেকে বড় পুরস্কার পাওয়া যাবে। ওরা ধনী বাচ্চাদেরকে নিয়ে বাড়ির দিকে রওনা হলো। ভাগ্যবতী মহিলা আম্মা জান হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সর্বশেষে মক্কাতে এসে দেখে একটা বাচ্চা শিশু মুহাম্মদ ছাড়া আর কেউ নাই। স্বামী স্ত্রীতে পরামর্শ করে, আমরা এসেছি খালি হাতে যদি ফিরে যাই খারাপ দেখায়, কেউ এই এতিম বাচ্চাটাকে নিল না, আমরা খালি হাতে না ফিরে গিয়ে এই এতিম বাচ্চাটাকে আমরা কোলে তুলে নিই। আল্লাহর যদি দয়া হয়, আল্লাহ এই এতিম বাচ্চার ভিতরে আমাদের জন্য হয়তো রহমত আর বরকত লুকিয়ে রেখেছে।
আমার নবী গরিব বলে কেউ নবীকে নেয় না, এ বাচ্চাকে মানুষ করে তো তেমন কিছু পাওয়া যাবে না,
নেয় না।
ওরা ধনীদের বাচ্চাদের নিয়ে আগে আগে বাড়ির দিকে রওনা হয়েছে। আর ঠিক এমতো সময় আম্মাজান হালিমা এসে, কারণ উনি যে সাওয়া উনি যে গাধা এসেছিলেন সে গাধাটা কি ছিল? দুর্বল ছিল, যার জন্য উনি লেট হয়ে গেছে, লেট হয়ে গেছে। আহা,
ও মার্জলির জোয়ানেরা, ও মার্জলির যুবকেরা, আম্মা জান হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আল্লাহ নবীকে যেই না কোলে তুলে নিয়েছেন, আল্লাহ নবীর সঙ্গে স্পর্শে আম্মা জানের কোলটাকে আল্লাহ রহমতার বরকতে ভরপুর করে দিয়েছে। আম্মা জান হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আমি এতিম মুহাম্মদ, গরিব মুহাম্মদ, এতিম মুহাম্মদ, শিশু মুহাম্মদকে আমি হালিমা আমার দুর্বল গাদার উপরে যেই না তুলেছি, ওই এতিম মুহাম্মাদের সঙ্গে স্পর্শে আমার দুর্বল গাদাটা সবল হয়ে গিয়েছে। আর একটু জোরে বলো, আর একটু জোরে বলো।
যারা আগে আগে যাচ্ছিল, আম্মাজান হালিমাতুস সাদিয়ার গাধাটা লেটে এসে ওদের গাধাকে ওভারটেক করেছে। বলুন সুবহানাল্লাহ। ওরা বলছে, ও বুবু, এ কি তোমার সেই গাধা?
যে গাধায় তুমি সওয়ার হয়ে এসেছিলে? বলে হ্যাঁ, এ তো আমার সেই গাধা। বলে সেই গাধা যদি হয় তো আমাদের সওয়ারিকে ওভারটেক করছে কি করে? তোমার গাধা তো দুর্বল ছিল।
আম্মা জান বললেন, ও বুবুরা, এই বাচ্চাটা গরিব বলে, এতিম বলে, এই বাচ্চাটা গরিব বলে, এতিম বলে তোরা কেউ কোলে নিস না রে। আমি এতিম বাচ্চাটা, ওই গরিব বাচ্চাটা, ওই শিশু মুহাম্মাদকে আমি কোলে নিয়ে আমার দুর্বল গাধার উপরে যেই না তুলেছি, আল্লাহর হুকুমে আমার দুর্বল গাধাটা সবল হয়ে গিয়েছে। আরেকটু জোরে বলুন সুবহান।
বাবা, তুমি ধনী বলে গরিবকে ঠাট্টা করো না বাপ, তুমি ধনী বলে গরিবকে উপহাস করো না বাবা, কারণ হতে পারে ওই গরিব মানুষটা তোমার চেয়ে আল্লাহর কাছে প্রিয়, প্রিয়। খবরদার, খুব সাবধান, এই কুস্বভাবের জন্যেই কিন্তু হুজুরের মুরিদ ইমান হারিয়ে ফেলেছে। কথা মনে নেই? আহা, খুব সাবধান, খুব হুঁশিয়ার।
ও আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দারা শুনে রাখো, তুমি শিক্ষিত বলে অশিক্ষিতকে উপহাস করতে পারবে না, তুমি শিক্ষিত বলে অশিক্ষিতকে ঘৃণা করতে পারবে না, তুমি শিক্ষিত বলে অশিক্ষিতকে ঠাট্টা করতে পারবে না। কারণ হলো তুমি যাকে ঠাট্টা বিদ্রুপ করছো, হতে পারে ওই অশিক্ষিত ব্যক্তিটা তোমার চেয়ে আল্লাহ পাকের কাছে প্রিয়। বলুন সুবহানাল্লাহ।
আমার গাদা গাদা জ্ঞান আছে, আমি আল্লাহকে রাজি করতে পারিনি, আর একজন আকাট মূর্খ আল্লাহকে রাজি করে ফেলেছে। দুটো ব্যক্তির মধ্যে দাম বেশি কার? ওই আকাট মূর্খর, কারণ উনি আল্লাহকে রাজি করে ফেলেছেন। আর আমার গাদা গাদা জ্ঞান থাকা সত্ত্বেও আমি আল্লাহকে রাজি করতে পারিনি, আমার জ্ঞানের
দাম নেই, দাম নেই। অতএব ঘৃণা করা যাবে না, উপহাস করা যাবে না, ঠাট্টা বিদ্রুপ করা যাবে না।
কি হচ্ছে রে বাপ?